এই শীতের মালের এই যে অফার মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, এই যে পাঁচ টাকা চলছে আমাদের অফার মূল্যগুলো। এই যে পনেরো টাকা, এই দেখতে পাচ্ছেন পনেরো টাকা, এই হলো তিরিশ টাকা, এই যে দেখেন তিরিশ টাকা, এই হলো আঠারো টাকা, এই হলো পনেরো টাকা, ঠিক আছে, এই হলো পনেরো টাকা, এই যে দেড়শো টাকা, এই যে দেড়শো টাকা গুচি, এই হলো দুইশো পঞ্চাশ টাকা, এই হলো পঞ্চান্ন টাকা, এই যে দেখছেন, এই হলো পঞ্চান্ন টাকা, এই হলো আপনার সত্তর টাকা আশি টাকার থেকে শুরু হয়ে সব সাইজের সব কোয়ালিটির মাল, এই যে মালগুলা। এই হলো আরেকটি অরিজিনাল চায়না ফেব্রিক্সের, এই যে চায়না মালের মধ্যে এই হলো যে টাইস, দামি টাইসগুলা, এই টাইসগুলা পেয়ে যাবেন অত্যন্ত সাশ্রয়ী মূল্যে, ঠিক আছে। এই হলো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, এই হলো পঁয়ত্রিশ টাকা, এই হলো পাঁচচল্লিশ টাকা টাইসগুলা, এই হলো পাঁচচল্লিশ টাকা, এই হলো একশো তিরিশ টাকা, এই হলো চারশো টাকা অফার মূল্যে পেয়ে যাবেন। এই যে দেখেন মালগুলা একবারে বড় সাইজ, এই হলো তিনশো টাকা, এই যে, ঠিক আছে। এই হলো কুয়াশা জ্যাকেট চারশো বিশ টাকা, এই তিনশো পঞ্চাশ টাকা। এই পর্যন্ত যা দেখালাম, আরও যা বাকি আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে চলে আসবেন। সবগুলা মাল আপনারা সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। যারা এখনও আমাদের এই শোরুমে আসেন নাই তাদের জন্য এই শীতের শেষ মুহূর্তে আমাদের এই জেমি গার্মেন্টসের পক্ষ থেকে সুবর্ণ সুযোগ, ইনশাল্লাহ প্রতিটা মালেই আমরা যেই রেটে মাল দিয়ে দিয়ে আসছি তার থেকে এখন সর্বনিম্ন যেই রেটটা আছে, মূল্যটা আছে, ওই মূল্যে আমরা ইনশাল্লাহ সারা দেশে এখন আমরা মাল দিয়ে থাকবো।
হুম, হ্যাঁ, কমে সে রেটে দেওয়া হবে। আচ্ছা, প্রথমেই আমার ডান পাশে দেখতে পাচ্ছি ভাই ফুল হাতা টপস।
জি, এই হলো আমাদের যেই ভাইরাল টপস, এই এই হলো আমাদের ভাইরাল টপস, শীতের যেই টপসগুলা, এগুলা এখন সর্বনিম্ন রেটে আমরা ইনশাল্লাহ সরবরাহ করে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফুল হাতা টপস শীতের, জি দিতে পারবে আর কি। আচ্ছা,
ইনশাল্লাহ সবাইকে আমরা একেবারে সর্বনিম্ন যেই মূল্যটা আছে ওই মূল্যে আমরা দিব।
হুম, কত থেকে শুরু থাকবে টপসগুলো?
একেবারে সর্বনিম্ন মানে ষাট টাকার থেকে শুরু, সত্তর আশি টাকা, হ্যাঁ এখন ষাট টাকার থেকে শুরু, ষাট টাকা।
মানে আগে যেগুলো সত্তর আশি টাকা বিক্রি হয়েছে এগুলো এখন ষাট টাকা করে পাবে। আচ্ছা, কি কি আইটেম আছে? দুই চারটা আইটেম দেখি। যেমন এটা দেখলাম, এটা রেট ছিল কত?
এই এ হলো আমাদের এই যে একটা এলো অ্যাম্বস, এটা হলো পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বিক্রি করতাম, এখন বর্তমানে ষাট টাকা এটার মূল্য নির্ধারণ করা হয়েছে এটা।
হ্যাঁ, এখন থাকবে ষাট টাকা। দেখেন, আচ্ছা,
এরপরে এই যে এটা, এই স্টোন বসানো যেটা, এটাও আমরা ষাট টাকা মূল্যে দিয়ে থাকবো।
স্টোন ডিজাইনের মধ্যে, আচ্ছা ষাট টাকায় থাকবে। কয় সাইজ থাকবে ভাই এগুলা?
বাই সাইজ থাকবে চারটা, M L X L double X L, চারটা সাইজে, হ্যাঁ চার বারো আটচল্লিশ পিস নিতে হবে।
নিতে হলে চার বারো আট আটচল্লিশ পিস নিতে হবে। আচ্ছা,
আপনারা এই যে এই মালগুলা নেবেন, খুব লাভজনক মাল, খুব লাভজনক মাল এই মাল।
হুম, সবচেয়ে কম দামে পাবে আর কি।
একটা মাল বিক্রি করলে ইনশাল্লাহ দুই তিনটা মালের সমপরিমাণ টাকা হিসাব পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুতরাং বুঝতেই পারতেছেন কত লাভজনক মাল এই মালগুলা যায়।
আচ্ছা,
তো আপনারা আর দেরি না করে এখনই আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আপনারা এই শীতের সর্বশেষকালীন যেই মালগুলা এখন যা না নিলে এখন যেই শীতটা আসতেছে এই শীতের মালগুলা আপনার শোরুমে থাকবে না এখন।
হুম হুম, আচ্ছা,
তাই আপনাদেরকে বলতেছি যে আপনারা একবারে আপনাদের এই মনের মতন মালগুলা নেওয়ার জন্য ভুলতা গাউসিয়া জেমি চলে আসেন।
এক কথায় দাওয়াত দেওয়া, চলে আসেন আপনারা নাকি? আচ্ছা, টপসের মধ্যে আরো কালেকশন আসছে কিন্তু নতুন, হ্যাঁ একদম ডিজাইনগুলো দেখেন।
এই হলো আমাদের আপডেট কালেকশনগুলো, এই যে দেখেন, এই হলো একশো পনেরো টাকা, কিন্তু এখন সর্বনিম্ন, এখন আরও একটু সেফ রেটে আমরা মালগুলা দিয়ে যাব।
হ্যাঁ, একশো পনেরো টাকা, যেটা আগে রেট ছিল কত? আচ্ছা, কত দিবেন এখন?
একশো পনেরো টাকা ধরেন, এটা আমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম দেখি আমরা।
সুতরাং এই এই যে মালগুলা দেখেন, এই মালগুলাতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হিসাবে আপনারা মালগুলা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলা একেবারে কমে পাবেন দর্শক। হুম, ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন, এগুলার সাইজ আছে, হ্যাঁ
এই আগের ভিডিও লক্ষ্য করবেন আর এখন আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা লক্ষ্য করবেন। লক্ষ্য রেখে আপনারা যে কোনো মাল ক্রয় করবেন, ফাইভ পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। আচ্ছা, টপস দেখলাম।
আজকের বাজারে আজকের জন্য আপনাদের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হিসাবে আমি মালগুলো দিয়ে যাব। এই দেখতে পাচ্ছেন, এই হলো টপসের আইটেম, এই হলো বাচ্চাদের টু সেট, এই হলো two set, হ্যাঁ জি, এই হলো আপনার চায়না ভেলভেট, ফুল চায়না ফুল বেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে set item, two piece set, China বেলভেটের যেটা।
এই দেখেন, এই যে অত্যন্ত সুন্দর এবং মানসম্মত মাল ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো হুডি স্টাইলে, দারুণ তো ভাই এই ডিজাইনটা। এগুলো নিয়ে তো ভালো লাভ করতে পারবে, হ্যাঁ কাস্টমারে
ফুল গাউসিয়াতে, ফুল গাউসিয়াতে দ্বিতীয় কোনো শোরুমে ইনশাল্লাহ এই মালগুলো পাবে না, পাবে না, এটা গ্যারান্টি।
দিতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সাইজ আছে বিভিন্ন ধরনের, না?
জি, সাইজ আছে হলো আঠাইশ বত্রিশ, আঠাইশ বত্রিশ।
আচ্ছা, মেয়ে বাবু ছেলে বাবু সবারই আছে না?
এই হলো আরেকটা টু সেট, এই হলো আরেকটা টু সেট ফুল ভেলভেট।
দেখেন, ভেলভেটের সেট আইটেম কিন্তু এগুলো, হ্যাঁ
এই যে দেখেন, অরিজিনাল চায়না কোয়ালিটি, চায়না মালগুলো। এই যে দেখেন, প্রতিটা বান্ডেল ছয়টা, ছয় পিসের বান্ডেল হবে, আপনার চার থেকে ছয়টা কালার হবে, প্রতিটা মালে তিনটা সাইজ হবে।
চায়না ফেব্রিকের উপরে করা না? ছয় পিসের বান্ডেল থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, এখানে কিন্তু সেট আইটেম অনেক আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
সুতরাং এই এই যে কান টুপি সহকারে এই দেখছেন।
হুম, হুডি সেট। শীতের শেষ ওভার চলছে জেমি গার্মেন্টসে, আপনারা চলে আসেন।
আসলে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমার দেখানোর মতন অনেক মাল ইনশাল্লাহ আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে হ্যাঁ আছে।
হ্যাঁ আছে আর কি, হ্যাঁ
সুতরাং আপনারা অযথা সময় নষ্ট না করে আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে চলে আসেন।
চলে আসেন।
এই এই হলো অরিজিনাল চায়না, হ্যাঁ জি, অরিজিনাল চায়না বাচ্চা জিরো থেকে শুরু করে পাঁচ ছয় বছরের যে ছেলে মেয়েদের যে সাইজগুলো, এই সাইজগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে কান টুকরাগুলো, এই যে এ বি সি, জি বস্তার বস্তা।
এই দেখেন চায়না মোজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কানটুপি আছে। হ্যাঁ, এগুলো তো এইভাবে মানে বস্তা বস্তা ধরে নিয়ে যায় ব্যবসায়ীরা। হ্যাঁ, এই যে আপনার হাত মোজা আছে।
এই যে এই হলো এই যে শীতের শীতের কালেকশন, শীতের মধ্যে যে যারা নাকি বাইক চালায়, বাইকারদের জন্য এই যে এইগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম হুম, এগুলা কেনা পরে কত? পঁয়ত্রিশ টাকা কানটুপি এগুলা।
জি, এই হলো পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ঠিক এরকমের রেটে।
আচ্ছা, মোজা ছিল কত রেটে ভাইয়া?
এই হলো মোজা হলো আপনার গিয়া সতেরো টাকা, পনেরো টাকা, দশ টাকা, একশো টাকা থেকে শুরু।
সতেরো টাকা। আর সেট আইটেম শুরু আপনাদের এখানে কত থেকে শুরু? মাত্র একশো টাকা থেকে শুরু।
জি, একশো টাকা থেকে শুরু হয়ে আপনার বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির মাল ইনশাল্লাহ আমাদের এই শোরুমে এখনো পর্যন্ত মজুত আছে।
হুম, বিভিন্ন রেটের আছে। আচ্ছা, ভিডিও কলে কাস্টমাররা তো দেখে নিতে পারবে ভাইয়া, যারা আসতে পারবে না।
জি, যারা নাকি এখনো আসেন নাই বা অনেক মানে সারাদিন আমি যদি মনে করেন যে পঞ্চাশটা অর্ডার পাই, পঞ্চাশটা অর্ডারের মধ্যে সর্বোচ্চ দশটা অর্ডার আমি এইখানে শোরুমে আইসা নাই, আর চল্লিশটা অর্ডারই মানে ওই অনলাইনে কুরিয়ারে মাল নিয়ে যায়।
হুম, বেশিরভাগই সবাই কুরিয়ারে মাল নিতেছে। আচ্ছা, এই পাশে আরেকটা আইটেম আছে যে সাইজ গেঞ্জি যেটা, হ্যাঁ এগুলো কিন্তু ফুল হাতা না?
এটা হলো আপনার আটানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত, মানে দুই বছর থেকে, হ্যাঁ দুই বছর থেকে দশ বছরের যে ছেলেগুলা, এই ছেলেগুলার জন্য এই হলো সাইজের গেঞ্জি।
আটানব্বই একশো আঠাশের যে গেঞ্জি। আচ্ছা, হুম, আচ্ছা, এই একবারে পুরো ছয় সাইজ না?
ছয়টা সাইজে তিরিশ পিস, জি ছয়টা সাইজ হবে, তিরিশ পিসের বান্ডেল হবে। এই যে খুবই সুন্দর মাল, এই যে ঠিক আছে।
আচ্ছা, এগুলা আগের রেট ছিল কত, এখন রিসেন্ট কত?
এখন মাত্র নব্বই টাকা, একশো টাকা বিক্রি করতাম এই মাল।
দশ টাকা পার পিসে কমে গেছে।
জি, দশ টাকা পার পিসে কমাইয়া দিছি, কমে গেছে না, এটা মানে সুবর্ণ সুযোগ হিসাবে সবাইকে আমি এই অফারটা দিয়ে যাচ্ছি আর কি, ঠিক আছে, শেষ অফার হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা অফার দিয়ে দিয়েছেন আর কি, শেষ অফার, শীতের অফার দর্শক। হ্যাঁ, এগুলা সাই, এগুলা আপনার হুম
এই হলো বাচ্চাদের আপনার এই যে মকমলের জুতা, জিরো বাচ্চার মকমলের জুতা, এগুলা বিক্রি করতাম হইলো পঁয়ত্রিশ টাকা, এখন বর্তমান বাজার দিন হইলো তিরিশ টাকা,
জুতা। আচ্ছা, প্রতি জোড়া কেনা পড়বে তিরিশ টাকা, বিক্রি হয় কিন্তু এগুলা আশি টাকা একশো টাকা বিক্রি হয়।
তিরিশ টাকা। এগুলো সত্তর আশি টাকা এরকম বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে বড় ভাই আরো আইটেম দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর আইটেম আছে।
এই হলো অনেক আইটেম ভাই, আইটেমের কোনো শেষ নাই। এই হলো বাচ্চা সুইপ শার্ট, এই যে বাচ্চা সুইপ শার্ট অরিজিনাল মাল এগুলা, এগুলা হইলো মনে করেন যে একবারে গ্যারান্টি করা মাল।
সুইফট শার্ট বাচ্চাদের, হুম, এগুলো গার্মেন্টস কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, Export quality.
জি, এক্সপোর্ট কোয়ালিটি মালগুলা হবে আপনার টু ফোর সিক্স এইট, মানে এরপরে হইলো ষোলো আঠারো বিশ, এই দুই বছর থেকে শুরু করে দশ বারো বছরের যেই ছেলেগুলা, এদের জন্য যেই সাইজগুলা প্রয়োজন এই সবগুলা সাইজ এইখানে আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই চার ছয় আট। আচ্ছা, হুম, এগুলা কত করে থাকবে রেট?
এগুলা রেট হবে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র।
জি, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
অনেক কালার, এই যা আছে দেখতে পাচ্ছেন এগুলো সব কালার বাই কালার।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেক আইটেম আছে।
এই হলো কালার, এই হলো সুইপ বড়, এই যে বড়দের সুইপ শার্টগুলা, এই যে দেখেন গুচি।
আচ্ছা, এখান থেকে হ্যাঁ, বড়দের সুইফট শার্ট না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলাতেও ডিসকাউন্ট থাকবে নাকি?
অবশ্যই প্রত্যেকটা মালের মধ্যে আমি আজকে ওয়াদা করছি, আমার লাভ হোক আর নাই হোক, এ পর্যন্ত মাশাআল্লাহ অনেক লাভ করছি, অনেক বিক্রি করছি, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ যথেষ্ট দিছে।
হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হলো স্টক ক্লিয়ারেন্স অফার,
হ্যাঁ, এখন আমি চাচ্ছি যে এখন যারা মাল নিবে তারা লাভবান হোক, হ্যাঁ তারা লাভবান হোক, আমি লাভ ইনশাল্লাহ যথেষ্ট করছি।
তারা নিয়ে জিতুক, তারা নিয়ে জিতুক নাকি? এখন এক কথায় বলতে গেলে যারা পঞ্চাশ হাজার টাকার মাল নিবে, হ্যাঁ, কিনাই দশ হাজার টাকা জিতবে কিন্তু।
অবশ্যই কিনাই দশ হাজার টাকা নাই, জি কিনাই দশ হাজার টাকা নাই।
এই যে দেখেন চায়না অ্যাম্বুশ ফেব্রিকে, হ্যাঁ, এটা চায়না অ্যাম্বুশ ফেব্রিকের মধ্যে আসছে।
এই যে দেখছেন, এই যে অরিজিনাল কোয়ালিটির অরিজিনাল মাল, এই সুইপ শার্টগুলা এগুলা এগুলা তিনশো বিশ টাকা বেচছি, এখন বর্তমানে দিব দুইশো আশি টাকা।
এগুলো সুইফট শার্টগুলো কিরকম রেটে দিয়েছেন? দুইশো আশি টাকা। আচ্ছা, এগুলা
জি, আর এটা দুইশো বিশ টাকা বেচছি, মাত্র দিব এখন দুইশো টাকা।
দুইশো টাকা।
এই এই ঠিক আছে, কোয়ালিটির শেষ নাই ভাইয়া।
দেখেন আরো কমে পাবেন, এখানে অনেক কমে কমে ভিতরে আছে।
এই যে এই হলো আপনার বাইশ চব্বিশ, বাইশ চব্বিশ লেডিস এবং জেন্টস উভয়েই যে হুডিটা, জি এই হুডিটা উভয়ে পরতে পারবো, ঠিক আছে, অরিজিনাল মাল।
হুম, হুডি বাইশ চব্বিশ ছাব্বিশ, মানে ছেলে মেয়ে দুটো উভয়ে পড়তে পারবে। গার্মেন্টস প্রিন্ট, হ্যাঁ।
এটা হইলো আপনার একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা মাত্র।
হ্যাঁ, আসলে আরও আমার পক্ষ থেকে কিছু ছাড় আছে, আসলেই বুঝতে পারবেন।
আচ্ছা, অবশ্যই অফার থাকবে। তা আরো কিছু আইটেম দেখাই।
এই হলো আপনাদের এই যে কুয়াশা জ্যাকেট, এই যে বাচ্চাদের কুয়াশা জ্যাকেট দেখছেন ভাই, পাবেও না, হ্যাঁ
ওরে ভাই, বাচ্চাদের কুয়াশা জ্যাকেট ভাই, মার্কেটে কিন্তু এই মালটা নাই এখন, তাই এটাতেও ডিসকাউন্ট দিবেন?
আসলেই পেয়ে যাবে।
কত করে দিয়েছেন এগুলা?
সবাই যে দিতে পারবো এরকম গ্যারান্টি নাই, হয়তো কয়েকজনের হয়তো দিতে পারবো আর কি।
আচ্ছা, মাল আছে, স্টক যতদিন আছে আর কি।
যতদিন আছে যতক্ষণ আছে ততক্ষণ দিয়ে যাবো।
আচ্ছা, হুডি এটা হচ্ছে কুয়াশা জ্যাকেট, কি কি সাইজ আছে?
রেটের বেলায় কোনো কথা বলতে হবে না, রেট আমার কাছে সর্বনিম্ন। এটা হলো আপনার গিয়ে আঠাশ তিরিশ বত্রিশ, আর হইলো একবারে বড়।
হুম, এটা রেট কত?
এটার রেট হলো, রেডিটা ভাঙতাম না, একেবারে উদা দি আইলেই বুঝবো, এটা আইলেই বুঝবো।
ভাঙতেন না? আচ্ছা আচ্ছা, মার্কেট রেট যা আছে তার থেকেও কমে পাবেন আর কি।
এই হলো আরেকটা সুইপ গেঞ্জি, এই যে দেখছেন, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর।
এই যে দেখেন সোয়েট শার্টের মধ্যে এটা চায়না স্টাইলের ভিতরে আসছে কিন্তু, দারুণ একটা ডিজাইন আছে। হুম, কাপড়টাও ভারী। আচ্ছা, এগুলো
এটা এটা বিক্রি করলে আশা করি ইনশাল্লাহ একটাই দুইটার টাকা চলে আসবে।
কত রেট দিবেন?
কইলাম তো রেট আমি ভাঙতাম না, আইলেই বুঝবো যে এটা কি যে দিলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুডি আছে, অনেক কালেকশন আছে।
আসলেই বুঝবে যে এটা কি যে দিলাম। এই আর এ হলো আমাদের এজেন্ট পুরা ফুল গাউসিয়ায় দ্বিতীয় কোনো শোরুম ইনশাল্লাহ এই যে এই হুডিগুলা পাবে না, অরিজিনাল একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই পাশে এখানে এই যে, হ্যাঁ এগুলো ফ্রেশ একদম না?
এরপরে হলো কোনো জোড়া নাই, বারোটা মাল বারো জনের কাছে বিক্রি করবো না, বারো জনের কাছে বিক্রি করবো যে বারো জন হয়ে আইসা বারোটা মাল পছন্দ করবো, এন কেউ অপছন্দ করার কোনো কালার বা মাল নাই।
আচ্ছা এই দেখেন, আচ্ছা জোড়াতালি ছাড়া। হুম, আচ্ছা আচ্ছা, কালারগুলো আছে এরকম। হ্যাঁ, এটা কয় গ্রুপ আছে ভাই?
এটা হলো চোদ্দো থেকে শুরু, চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ এই সাইজগুলা।
চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ এরকম। কত থেকে কত কত একদম স্টার্টিং রেট কত এটা?
একেবারে স্টার্টিং রেট হলো আপনার আশি টাকা।
আশি টাকা।
জি, কোনো জোড়া নাই, কোনো ইয়া জোড়াতালির কোনো সিস্টেম নেই।
অন্যান্য জায়গায় যে মনে করেন যে
অন্য জায়গায় ওই যে পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, ষাট টাকা বেশি চালায়।
ওটা জোড়াতালি, সাইজও ছোট বড় থাকে বান্ডিলে না,
সাইজের কথা তো পরে, বারোটা নিব আটটা বেচবো, ষাটটা ভইরা থাকবো। চারটা মালের দাম কত?
পাখিগুলো নষ্ট, সেটা তো বুঝতে হবে,
চারটা মালের দাম কত? তখন হেডি নয় দশ টাকা বিশ টাকা করে লাভ করলো, ষাটটা মালে তো মনে করেন যে এন তিনশো টাকা মাইনাস হয়ে গেল গা।
ডিফারেন্স হয়ে যাবে, এটা তো অবশ্যই।
তো এই যে এই হিসাব করে যদি ব্যবসা কেউ করতে না পারে তাইলে কিন্তু ব্যবসায় কোনোদিন লাভবান হইতে পারবে না।
আচ্ছা, এই এটা এটা কি আইটেম ভাই?
এটা হলো আপনাদের এই যে ট্রাউজার,
বা মানে ছেলে বাবুদের নাকি?
ছেলে বড় ছোট সবাই, এই এই হলো একটা সাইজ।
ওরে ভাই, চায়না ফেব্রিকের মধ্যে আসে,
জি, এই হলো একটা সাইজ, এটা হলো ছোটদের আর এই হলো বড়দের।
বড়দের এরকম ট্রাউজারও পাবে আপনাদের কাছে।
এই পকেট ট্রাউজারগুলো এই দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন, আচ্ছা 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 আচ্ছা, দারুণ তো।
ভাই মহসিন ভাই, আসলে সত্যি কথা বলতে কি ভিডিওটা হয়তো একটু লং হয়ে যায়, নয়তো বা আমি মনের মতন করে আমার যেই দোকানের মালগুলো আছে এই মালগুলো যদি দেখাইতে পারতাম তাহলে ইনশাল্লাহ সারা বাংলাদেশের হ্যাঁ সবাই আমার এই মালগুলা দেখা ইনশাল্লাহ মন ভইরা যাইত।
হুম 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 আচ্ছা, আমরা একটু অনেক আছে ভাই হকার ভাইরা আছে যারা একটু ফুটপাতে বেচা কেনা করতে চায়, তাদের ক্ষেত্রে কি আইটেম আছে?
কিন্তু মন ভরানোর মতন সব কিছু দেখাইতে পারি না। এই যে ফুটপাতে বেচবো, ফুটপাতে মনে করেন যে ফুটপাতে কিন্তু ফুটপাতের মানুষে কিনে না, ফুটপাতেও দেখবেন যে ভালো ভালো মানুষে ক্রয় করে, সেই হিসাবে খালি ফুটপাতের মধ্যে যে খালি দুই নাম্বার মাল নিয়ে বেচবেন এরকমের না, এই অরিজিনাল কোয়ালিটি মানসম্মত এবং ফুল ভেলভেট।
হকার ভাইদের আইটেম নাকি? ভালো মানুষই কেনে। হ্যাঁ হ্যাঁ, হুম, কোয়ালিটি মাল রয়েছে, ভেলভেট কাপড়।
এই যে দেখছেন এই এই হাইনিক, এই ফুল ভেলভেট প্লাস হলো ভেলভেট ছাড়া সব আছে।
আচ্ছা আচ্ছা, জিরো বাচ্চাদের এগুলো। হ্যাঁ, হাইনিক গলা। আচ্ছা, কত করে এগুলা? এগুলা কত করে? এটা কত করে দিচ্ছেন?
এটা ভাই বিক্রি করছি এ পর্যন্ত ষাট টাকা, কিন্তু এখনকার রেট আরও কম, কমাই দিমু।
হুম, পঞ্চাশ টাকা হবে।
হ্যাঁ কমাই দিমু, বলছি তো কমাই দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইনে বামে এই যে পাশে দেখতে পাচ্ছি ট্রাউজার আছে।
হ্যাঁ সব যা আছে এই যে এই হলো চেক সুইপ শার্ট, এই যে দেখেন, এই যে মালগুলা দেখেন, দেখছেন?
হুম হুম, এগুলা কত করে দিবেন? হুম
এগুলি মনে করেন যে পাঁচ ছয় বছর, সাত আট বছর, দশ বারো বছরের যেই ছেলেগুলো আছে এদের জন্য অত্যন্ত মানসম্মত একটি মাল, এবং এই মালগুলো হলো অরিজিনাল, কোনো কালার নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে বিক্রি করবে মাল।
হুম হুম, আচ্ছা, গার্মেন্টস কাপড় উপরে করা আর কি।
জি, গার্মেন্টসের মালগুলা গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। তো সেই ক্ষেত্রে এই মালগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর মাল বিক্রি করছি ষাট টাকা সত্তর টাকা।
কত করে দিবেন রেট? হুম, আরো কম থাকবে।
এখন আসলে আমার পক্ষ থেকে যেটা আছে বলছি তো বলছি, ওই দিমু দিমুই।
আচ্ছা আচ্ছা, আর এমনি ট্রাউজারে এখানে কিন্তু ওই যে আপনার এই রিপ ম্যাচিং ট্রাউজার আছে।
এই যে ট্রাউজারগুলো দেখতে পারেন, এই যে অনলি চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ সব রেঞ্জের মাল ইনশাল্লাহ আমার এখানে আছে।
হুম, আচ্ছা, এক কালার হাইনিক গেঞ্জিগুলো আছে।
এটা হলো হাইনিক, বড় যে হাইনিকগুলো এগুলো হলো হ্যাঁ ছোট বড় মাঝারো এবং আপনার আমার সবার সাইজ যেই যেই সাইজ প্রয়োজন ওই সবগুলা সাইজ ইনশাল্লাহ পেয়ে যাবে অফার মূল্যে।
হ্যাঁ, হুম, ছোট বড় গ্রুপ সবই আছে নাকি? হুম, আচ্ছা, এখান থেকে পেয়ে যাবে। আচ্ছা, এ পাশেও সব থাকবে অফারে।
আজকের ভিডিওটাই কিন্তু অফারের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো আছে কত, এই যে জিরো বাচ্চার ট্রাউজার, এগুলো কত করে জানি ভাই?
এই যা দেখতে পারতেছেন এই যে, এই ঠিক আছে, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি হয় কিন্তু।
হ্যাঁ পনেরো টাকা, এই হলো পনেরো টাকা, এই পনেরো টাকা দেখছেন যা আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, এক একটার এক এক দামের কালেকশন কিন্তু এগুলো।
এই যে এই হলো sweep shirt, blazer sweep shirt, এই যে এই হলো ব্লেজার টার্গিশ সুইপ শার্ট, এই যে বিভিন্ন রেটে থাকবে।
হ্যাঁ, এই যে হুম, কত করে দিচ্ছেন এগুলো? হুম, বিভিন্ন রেটে থাকবে। কত করে?
একের সর্বনিম্ন যেই রেটটা আছে ওই রেটটাই থাকবে।
মার্কেটে দশ দোকান যাচাই করে পাবে তো কমে।
আপনারা যাচাই করার পরে যদি আপনি মহসিন ভাই, আপনার সাথে আমি ওপেনভাবে আমি কথা দিচ্ছি, ওয়াদা করতেছি, সারা ভুলতা গাউসিয়াতে আইসা যদি এই রকমের মাল দ্বিতীয় কোনো দোকানে তো ইনশাল্লাহ পাবেই না।
হুম, আচ্ছা, হুম, আর যদিও পায় আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
এটা হইলো বড় গ্যারান্টি, এটা হইলো বড় গ্যারান্টি, দ্বিতীয় কোনো শোরুমে পাবে না।
আচ্ছা,
আর যদিও কোথাও পেয়ে যায় ওই শোরুম থেকে ইনশাল্লাহ আমার এখানে রেটটা থাকবে অনেক সাশ্রয়ী।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আইটেম আছে। পাশে এই যে কার্ডিগান আইটেম দেখতে পাইতেছি ভাই, এগুলো হ্যাঁ শীতের এই যে বাচ্চাদের,
জি, এ হলো কার্ডিগানের আইটেমগুলো। কার্ডিগান, কার্ডিগানের মানে আপনাদেরকে আপনার মাধ্যমে আমি সারা দেশবাসীকে জানাতে চাচ্ছি, যারা নাকি কার্ডিগান নিয়ে ব্যবসা করতে ইচ্ছা পোষণ করছেন, এখনও কার্ডিগান ক্রয় করেন নাই বা করছেন আরও প্রয়োজন, তাদের ক্ষেত্রে আমার আজকে যে ভিডিওটা, এই ভিডিওটাতে আপনাদের জন্য এই টেন পার্সেন্ট অফার, যা রেট ছিল, যা রেট দেওয়া আছে টেন পার্সেন্ট আপনাদের জন্য এই এই মালগুলা ছাড় দিয়ে আমি দিয়ে দেবো।
মানে পাইকারিতে যা রেট ছিল তার থেকেও টেন পার্সেন্ট কমে থাকবে। এই যে দেখেন এগুলো কিন্তু সুন্দর সুন্দর রেটে পাবেন, বাচ্চাদের আছে, বড়দের আছে। হ্যাঁ, এই যে একটা চেন পকেট আলা, এই চেন আলা ইয়াগুলো লেডিসগুলো আছে।
আজকের ভিডিওর আজকের ভিডিওর কারণ হলো আমি লাভ করে লাইছি, এখন লাভ করবো আমার কাছ থেকে যারা মাল নিব হেরা, হ্যাঁ তাদের জন্য এই আজকের এই মালগুলা।
হুম, তারা লাভ করবে তো অবশ্যই অবশ্যই কমে পাবেন দর্শক। এখানে কিন্তু আপনার লেডিস কাটিং এন্ড ব্লাউজ আইটেম।
এই যে ব্লাউজের আইটেমগুলো, এই যে অরিজিনাল কাশ্মীরি ব্লাউজগুলা, এই যে কাশ্মীরি ব্লাউজগুলা, এই হলো, হ্যাঁ জি জি জি, এই হলো বাচ্চা কোটি,
হ্যাঁ, আচ্ছা, এগুলোও থাকবে ডিসকাউন্ট রেটে না? আচ্ছা, এই যে বান্ডিলে বান্ডিলে এগুলো না ভাই? আচ্ছা, এগুলো কি? আচ্ছা, পাশাপাশি এখানে কিন্তু আরো অনেক আইটেম আছে।
অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি, কোয়ালিটির শেষ নাই, আসলেই দেখতে পাবেন।
মানে শীতের মালের যা লাগে এক দোকানে সব পেয়ে যাবে আপনাদের এখানে না?
এই যা আছে যা সব ইনশাল্লাহ, যা যখন যার প্রয়োজন তাই পাবে।
হুম, ট্রাউজার পেটি পেটি এভাবে থাকবে নাকি?
এই হলো ট্রাউজার, এই যে এই যে ট্রাউজারগুলা,
আর এই যে লেডিস কাটিং এর কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, ব্লাউজ কাট, হ্যাঁ লেডিস যে ব্লাউজ, ফুলাতা ব্লাউজ না?
এগুলো হলো আপনার এই যে ব্লাউজ কাটিং, জি এগুলো হলো ব্লাউজ, এই হলো দশ টাকা দামের মোজা, সব মানে সব আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা এই যে দশ টাকা দামের মোজা, হাত মোজা আছে। হ্যাঁ, আপনি কি চান এক বসায় সব আইটেম পেয়ে যাবেন এক জায়গা থেকে।
জি, এই হলো মেয়েদের আরেকটা হুডি, এই যে হুডি জ্যাকেট দেখছেন
জ্যাকেট, হুডি জ্যাকেট একেবারে পানির দামে পাবে। হ্যাঁ, অনলাইন কান্টুপি ভাই, এটা তো অফার নাই,
ভাই, সব অফার, যান সব অফার, হ্যাঁ যা আছে সব অফার।
সব অফার, যা রেট আছে। কত জানি রেট, কত থেকে শুরু অনলাইন টুপি, কত থেকে শুরু জানি, কত থেকে শুরু আপনার এখানে?
আইলই পাইব, আইলই পাইব, হুদা ষাটটা তেনে শুরু করে আল্লাহ যা আছে সব পাইব।
বিভিন্ন রেটে পাবে নাকি?
হ্যাঁ
এই যে দেখেন গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, কয়টা আইটেম দেখাবো দর্শক আমরা। অনলাইন টুপির কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইদের কাছ থেকে, একেবারে চিপ রেটে এখান থেকে পাবেন। এইখানে আছে কি ভাই মাফলারও আছে না আপনাদের এখানে?
জি ভাই, এই যে মাফলার,
তো মাফলারগুলো তো সুন্দর সুন্দর মাফলার থাকার কথা।
এই যে মাফলার, এই যে চায়না কোয়ালিটির মাফলার, এই হলো আপনার গিয়ে এই যে ডলফিনের এই যে চেক ইয়া মাফলার, জি এই হলো মাসি মাফলার, এই যে দেখেন এগুলো সব মাফলারগুলা, ঠিক আছে।
এই যে চায়না কোয়ালিটি মাফলার নাকি? আচ্ছা আচ্ছা, ডলফিনেরটা উলের উল সুতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছিটা এটা ভাইরাল। আচ্ছা,
তাহলে হাজার হাজার ডজন ইনশাল্লাহ মাল আমরা বিক্রি করতে পারছি।
আর এমনি বড়দের ফুল হাতা গেঞ্জিও কিন্তু পাবেন আপনার। ফুল হাতা গেঞ্জি ভাই কত থেকে শুরু জানেন আপনাদের এখানে?
ভাইজান?
ফুলাতা গেঞ্জি ভাই, বড়দের যে গেঞ্জিগুলা, এই বড় গেঞ্জিগুলা মানে একশো পাঁচ টাকার থেকে শুরু, একশো পাঁচ টাকার থেকে শুরু হইয়া, হ্যাঁ একশো পাঁচ টাকার থেকে শুরু হয়ে মনে করেন যে এই মালগুলা বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির মাল ইনশাল্লাহ আমার এখানে আছে।
শুরু, ওর মধ্যেও থাকবে আরো কম।
তো সেই হিসাবে মনে করেন যে আপনারা অফার মূল্যেই সব কিছু আজকে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা। আর পাশাপাশি কিন্তু এই যে গেঞ্জি সেটগুলো বাচ্চাদের ফুলাতা, হ্যাঁ হ্যাঁ
এই যে এই গেঞ্জি বাচ্চার যে গেঞ্জি সেটগুলা, এই মালগুলা আমরা একশো চল্লিশ টাকা বিক্রি করছি, এটাও আপনি
হুম, ডিসকাউন্ট থাকবে টেন পার্সেন্ট পনেরো পার্সেন্ট এরকম ডিসকাউন্ট থাকবে নাকি?
ডিসকাউন্ট। এই
এই যে দেখেন, মানে এক কথায়
দেখছেন এই যে মালগুলা, এক কথায় আজকে আমার ব্যবসা না, আজকে হইলো দেশবাসীর ব্যবসা।
প্রতি পিসে দশ টাকা বিশ টাকা এরকম ছাড় থাকবেই।
জি, আজকে দেশবাসীর ব্যবসার উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটা।
এই যে দেখেন, তো কথা হচ্ছে চলে আসবেন ঠিকানা অনুযায়ী, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের সিটি মার্কেটের নিচতলায় জেমি গার্মেন্টস।
সিটি মার্কেটের নিচতলায় জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
তো কথা হচ্ছে ভাই, কাস্টমাররা যারা আসবে আপনাদের নাম্বারে যোগাযোগ করে নিতে হবে নাকি?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে যেখান থেকে আসেন না কেন আইসা যদি আপনার এই যে ঢাকা সিলেট হাইওয়ের যে রোডটা, ওই রোডের মধ্যবর্তী স্থানে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট রূপগঞ্জ থানার ভিতরে ভুলতা গাউসিয়া নেমে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের এই ঠিকানাটা পেয়ে যাবেন।
রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত।